হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলাতে মিলন বাজারে। আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন, কিংবা আপনারা চাইলে শপে এসেও দেখে শুনে নিয়ে যেতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে মেয়ে বেবিদের পার্টি কালেকশন, স্যান্ডেলের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে থাইল্যান্ডের থাকবে, তাই না?
জি, তাই কথা।
আচ্ছা, এই স্যান্ডেলটা পেয়ে যাবো আমরা হচ্ছে পিঙ্ক কালার, পিচ কালার আর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। আচ্ছা, এটা সাইজটা থাকছে
এটা আপনার হচ্ছে 3 থেকে 14 বছর পর্যন্ত,
3 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবো। আর প্রাইসটা থাকছে 1650 টাকা।
1650 টাকা।
এটা আরেকটা ডিজাইনের মধ্যে সেম একই কালারের মধ্যে থাকবে, অফ হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আর এটারও সাইজ পেয়ে যাবো
3 থেকে 14 বছর পর্যন্ত,
3 থেকে 14, আর হচ্ছে প্রাইসটা 1650 টাকা।
1650 টাকা।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো, এটা কিন্তু বেশ চমৎকার। আর এটা কিন্তু ব্ল্যাক আর হচ্ছে আপনার ব্রাউন কালারের মধ্যে চলে আসবে। এটারও সাইজ পেয়ে যাবো 3
এটা 3 থেকে 7 বছর,
থেকে 7 বছর, আর প্রাইসটা থাকছে 1600 টাকা।
1600 টাকা।
যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো। আচ্ছা, এটা চলে আসবে অফ হোয়াইট আর হচ্ছে পিচ কালারের মধ্যে। আর এটাও আমরা সাইজটা পেয়ে যাবো 3 থেকে 7 বছর, আর প্রাইসটা থাকছে 1600 টাকা।
3 থেকে 7 বছর, 1600 টাকা।
প্রত্যেকটাই কিন্তু আপনার থাইল্যান্ডের হয়ে থাকবে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পার্টি ওয়্যার হিসেবে কিন্তু আপনারা নিতে পারেন। স্যান্ডেলের মধ্যে এখানে পার্ল ওয়ার্কের কাজ করা আছে, বেশ চমৎকার। এটাও কিন্তু ব্লু আর হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবো। প্রাইসটা থাকছে 1650, আর সাইজ
1650। 3 বছর থেকে 14 বছর।
3 থেকে 14 বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার স্যান্ডেলের মধ্যে চলে আসবে। প্রাইস সিমিলারই দেখতে, মানে এখানে দুইটা কালারের শেডের মধ্যে থাকবে। এটা হচ্ছে একটু পিচ, কি বলে, ব্রাউন আর অফ হোয়াইট, আর এটা হচ্ছে পিঙ্ক আর অফ হোয়াইটের মধ্যে চলে আসবে।
এটা ব্রাউন আর এটা হচ্ছে পিঙ্ক।
সাইজটা থাকবে
এটা 3 থেকে 14 বছর,
3 থেকে 14 বছর, আর প্রাইসটা 1650 টাকা।
1650।
এই ডিজাইনটা কিন্তু আনকমন, এটা আমরা পেয়ে যাবো অফ হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর সাইজটা থাকবে হচ্ছে 3 থেকে 16 বছর, আর প্রাইসটা 1850 টাকা।
3 থেকে 16 বছর, 1850 টাকা।
যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকার বাইরে। আচ্ছা, এখানে তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিজাইনটা চলে আসবে ঠিক এভাবে হাইনেকের মধ্যে, আর এটা কিন্তু আপনার থাকছে অফ হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে পিচ কালারের মধ্যে।
হাইনেক
প্রাইস থাকছে 1650, সাইজ
1650। এই 6 থেকে আপনার 14 বছর পর্যন্ত।
6 থেকে 14 বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। নেক্সট এখন যেটা দেখাবো, এটা কিন্তু আপনারা পার্টি ওয়্যার হিসেবে নিতে পারেন, অফ হোয়াইট আর হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে পার্ল ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কি হাই, মানে একটু না, আচ্ছা হাইনেকের মধ্যে থাকবে।
হাইনেক
আর এটার সাইজটা থাকবে হচ্ছে
এটা হচ্ছে আপনার 3 থেকে 14 বছর,
3 থেকে 14 বছর, আর প্রাইসটা 1550, 1500 শুধু, অনলি 1500 টাকা থাকবে।
1500 টাকা।
এখন একটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালার মধ্যে। এটাও কিন্তু হাইনেকের মধ্যে চলে আসবে, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা থাকছে 1550 টাকা।
1550 টাকা।
আর সাইজ থাকবে
3 থেকে 14 বছর।
3 থেকে 14 বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। এখন আরেকটা হাইনেকের মধ্যে, এটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে পেয়ে যাবো, পার্টি ওয়্যারের মধ্যে নিতে পারেন। অফ হোয়াইট আর হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে, খুবই চমৎকার। আর এটার সাইজটা থাকবে হচ্ছে 3 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবো।
3 থেকে 14 বছর।
প্রাইস 1650 টাকা।
1650 টাকা।
আচ্ছা, এখন আরেকটা বোট কালেকশনের মধ্যে দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার পিচ কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে। এটা কিন্তু বেশ চমৎকার, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলোর সাইজটা থাকবে হচ্ছে 3 থেকে 14 বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো।
3 বছর থেকে 14 বছর পর্যন্ত।
আর প্রাইসটা থাকছে 1850 টাকা।
1850 টাকা।
এটাও কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকার বাইরে। আর শপে যদি চলে আসতে চান অবশ্যই ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলাতে মিলন বাজারে চলে আসতে হবে এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কিন্তু সরাসরি শপেও চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।